ব্লাড ব্যাংকে রক্তের যোগান মেটাতে মেয়ের আঠেরোতম জন্মদিনে রক্তদান শিবিরের মতো মহৎ উদ্যোগ নিলেন পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলার রক্তদান আন্দোলনের বিশিষ্ট ব্যক্তিত্ব শিক্ষক সুদীপ খাঁড়া। রবিবার সুদীপ বাবু তার মেয়ে সম্প্রীতির আঠেরো বছর পূর্তি উপলক্ষে গোপীবল্লভপুরের আমরদা গ্রামে রক্তদান উৎসবের আয়োজন করে। আমরদা গ্রামে খাঁড়া ও ভূঁইয়া পরিবারের এই রক্তদান শিবিরে রক্তদান করেন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা। রক্ত সংগ্রহ করল ঝাড়গ্রাম ব্লাড ব্যাংক। উল্লেখ্য, গোপীবল্লভপুরের বাসিন্দা সুদীপ খাঁড়া বর্তমান কর্মসূত্রে মেদিনীপুর জেলা শহরের বাসিন্দা। কর্মজীবনে নানা উথাল পাথালের মধ্যেও সমাজ সেবামূলক কাজে সবসময় এগিয়ে থাকেন। বিশেষত রাজ্যের একাধিক জায়গায় রক্তের সংকট শুনলে তিনি সবসময় এগিয়ে আসেন। মুমূর্ষু রোগের জন্য প্রয়োজনীয় রক্তদান সংগ্রহ করার চেষ্টা করেন। ইতিমধ্যে এই সুদীপবাবু নিজে পঞ্চাশ বার রক্তদান করে এক প্রকার নজির সৃষ্টি করেছেন। তার একমাত্র ইচ্ছা, মানুষ সমস্ত রকম জড়তা কাটিয়ে রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসুক। তাই শিক্ষক সুদীপ খাঁড়া তার মেয়ে সম্প্রীতির আঠেরোতম জন্মদিনে রক্তদান শিবির করার উদ্যোগ নেন। শিক্ষকের এই উদ্যোগে এগিয়ে আসে মেদিনীপুর কুইজ কেন্দ্র, সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, সুবর্ণ রৈখিক ভাষা চর্চা বিষয়ক গ্রুপ এবং আমরদা রঘুনাথ স্মৃতি পাঠাগার ও ক্লাব। রবিবার গোপীবল্লভপুরের আমরদা গ্রামে এই রক্তদান উৎসবে সুদীপবাবুর পরিবার পরিজনদের পাশাপাশি রক্তদান করতে এগিয়ে আসেন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলা তথা পাশের রাজ্য ওড়িশা ও ঝাড়খণ্ডের রক্তদাতারা। এক প্রকার উৎসবের আমেজে শেষ হয় পারিবারিক এই রক্তদান কর্মসূচি।
আপনারা অনেকেই জানেন, দীর্ঘদিন থেকেই আমি রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত। উনিশশো আটানব্বই সাল থেকে মেদিনীপুর কলেজে আমি প্রথমবার রক্ত দিই। তারপর থেকে নাই নাই করে আজকে আমার এই পঞ্চাশতম রক্তদান হলো। বহুবার হাসপাতালে গিয়ে রক্ত দিয়েছি, ক্যাম্পেও দিয়েছি। ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা এবং আমাদের কলকাতাতেও আমি গিয়ে রক্ত দিয়ে এসেছি। তো আমার মেয়ে সম্প্রীতি, ওর পনেরোই আগস্ট জন্মদিন ছিল। যেহেতু আঠেরো বছর হলে রক্ত দেওয়া যায়, আর সেই কারণে আমার ভাবনাই ছিল যে আঠেরো বছরের যেটা যেটা উনিশে সে পা দিচ্ছে সেটা বার্তা দেওয়া, যে কারণ আর ওকেও আজকে রক্ত দেওয়ার ওর কথা ছিল, হয়তো এখনো আবার চেষ্টা হবে। ও রক্ত দিতে গেছিলো, প্রেশারে একটু সমস্যা, একটু লো প্রেশার আছে, ফাইভ ওর দেওয়া হয়নি, কিন্তু আজকে প্রথমবার ওর মা রক্ত দিল, ওর মামা রক্ত দিচ্ছে, এখানে স্থানীয় অনেকে রক্ত দিচ্ছেন। আর আমার আমি মেদিনীপুরে থাকি, মেদিনীপুরেও আমি এই ক্যাম্পটা করতে পারতাম, কিন্তু মেদিনীপুরে আমরা বহু সংগঠনের পক্ষ পক্ষ থেকে অনেক ক্যাম্প করে থাকি। আর আমার যে সংগঠনের সঙ্গে যুক্ত যারা রক্তদান নিয়ে একটু বেশি কাজ করেন, তার মধ্যে মেদিনীপুর কুইজ কেন্দ্র এবং আমারকার ভাষা আমারকার গর্ব সুবর্ণরেখী পরিবার, একটু তারা রক্তদানের ক্ষেত্রে এগিয়ে থাকা, এবং এখানকার যে স্থানীয় ক্লাব আমরদা রঘুনাথ স্মৃতি পাঠাগার, এদেরকে একসঙ্গে নিয়ে আমি এই ক্যাম্পটা করলাম যে এখানে গ্রামে করলে আরো পাঁচজন দশজন মানুষ, যারা বাচ্চারা অনেকে দেখছে কি হচ্ছে এখানে, এবং রক্ত দিয়ে লোক হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছে। এখানে আমরা চারা গাছ একটা দিয়েছি ওদেরকে সবুজ সবুজায়নের বার্তা দিতে, তখন সে ভাববে যে রক্ত দিলে কিছু হয় না, এই বার্তাটা যে ওখানে সামনে একজন কাউকে দেখলো যে রক্ত দিল তার কিছু হলো না, এই ভয়টা কাটাবার জন্য এটা আমরা করেছি। আর গ্রামাঞ্চলে যত বেশি আমরা এটা এ করতে পারবো। আর আজকে এই ক্যাম্পটা মোটামুটি ন্যাশনাল লেভেলের ক্যাম্প হলো, কারণ শুধুমাত্র ঝাড়গ্রাম জেলা বা পশ্চিম মেদিনীপুর জেলা নয়, পূর্ব মেদিনীপুর থেকেও এসেছেন, পাশাপাশি ঝাড়খণ্ড রাজ্য, উড়িষ্যা রাজ্য, ইভেন আমাদের হচ্ছে গিয়ে বিহার রাজ্য, এখান থেকেও যারা বাসিন্দা জন্মসূত্রে তারা এসে রক্ত দিয়ে, এত মানুষকে রক্ত দেওয়া করাই, অনেক কেউ ভাবতে পারেন সবাই ভালোবাসায় রক্ত দেন, কিন্তু নিজেরাই যদি রক্তদান না করি তাহলে একটা ভুল বার্তা যেতে পারে যে নিজেরা রক্ত দেয় না। হ্যাঁ, যাদের শরীর পারমিট করে না আমরা দিতে পারি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আজকে আসতে পারলেন না, রক্ত দিতে পারলেন, তারা অবশ্যই আশীর্বাদ করবেন আমার মেয়েকে, ও যেন ভবিষ্যতে যেমন ও পড়াশোনায় যেন ভালো করে।
আপনি কি ইলেকট্রিক স্কুটি কিনবেন ভাবছেন? আর চায়না গাড়ি না কিনে এবার পাকাপাকিভাবে ব্র্যান্ডেড গাড়ি নিন। আপনার এলাকায় বাজাজ কোম্পানির বহুল বিক্রিত চেতক এখন নতুন রূপে ইলেকট্রিক ভেরিয়েন্টে চলে এসেছে। শুরু হয়েছে প্রচুর বিক্রিও। আপনি কেন বাদ যাবেন? সৌভিক মোটর সর্বপ্রথম নিয়ে এলো বাজাজ চেতক। আমাদের বেলদা, কেশিয়াড়ি এবং দাঁতন শোরুমে পেয়ে যাবেন বাজাজ চেতক, যার বিশেষত্বগুলি হল সম্পূর্ণ মেটাল বডি, আকর্ষণীয় look, I P sixty seven rated water resistance. একবার ফুল চার্জ করলেই পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ। একবার চার্জের খরচ মাত্র কুড়ি থেকে তিরিশ টাকা। ঘন্টায় আশি কিমি পর্যন্ত সর্বোচ্চ গতি, তিন বছরের গ্যারেন্টি সহ দুর্দান্ত সার্ভিস। এছাড়া চলছে অফার। আমাদের শোরুম থেকে বাজাজের যে কোনো গাড়ি, কেটিএম এবং চেতক কিনলেই পেয়ে যাবেন একটি ফুল হেলমেট, দশ লিটার পেট্রোল এবং দশ হাজার টাকার সাবসিডি। অগ্রিম বুকিং করলেই চেতক গাড়িতে পেয়ে যাবেন পাঁচশো টাকা ছাড়। আজই যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।